Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা ভালো থাকবে না এবার কেন, তোমরা তো এসকে পরিবার। সো গাইস, আমরাও খুব সুন্দর আছি। সো গাইস, আগে তোমরা দেখেছো আমার এই চ্যানেলে লং ভিডিও আছে এবং শর্ট ভিডিও আছে। এখন তোমরা দেখবে অনলি লং ভিডিও এই চ্যানেলটা। আর এই চ্যানেলে ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা আমার শর্ট চ্যানেল। সো গাইস, আমি এখন যাব, দেখতেই পাচ্ছ বাজারে। আর বাজার থেকে মানে কি নিতে যাচ্ছি তোমরা তো বুঝতে পেরেছো, আমি আনতে যাচ্ছি মাছ। সো গাইস, আমি মাছটা আনতে যাব। আর তার ভিতরে আমার বাড়ির লুকটা একটু দেখে নাও তোমরা। তোমরা তো আমার বাড়ির লুকটা দেখেই নিয়েছো। আসলে আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল হেমলস বাঁকড়া, বাঁকড়ায় আমার বাড়ি। আর বাঁকড়ায় এখানে মানে এখন বাড়ির লুকটা হয়ে গেছে মানে ভূতের মতো আর কি, ভূতের মতো হয়ে গেছে। এমনি জল পেয়ে পেয়ে শেষ হয়ে যাবে। আমাদের এমন আদার্স কোনো ঘর নেই সেখানে সাইকেলটা রাখবে। ও ক্লাস ফাইভের সাইকেল। সো গাইস, এটা দেখতে পাচ্ছ। আরে তোমরা কি মনে করছো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি খোকার খিচুড়ি আনতে। এখন ওরা মরে যাব, মোড় থেকে আসার পথে এখন নিয়ে আসবো। সো গাইস, আমাদের খোকা খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমি মাঝে সাঝে যাই, খিচুড়ি এনে দেই, সেটাই খাই। সো গাইস, বেশি দেরি করবো না, চলো যাওয়া যাক। সো গাইস, আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি। বাজারে যেতে দশ মিনিট টাইম লাগবে।
সো গাইস, এইমাত্র আমি মোড় থেকে বাড়িতে এসলাম। সো গাইস, দেখতেই পাচ্ছ বর্ষা পড়ছে আর আমি বাড়িতে পৌঁছে গেছি আর বর্ষা শুরু হয়েছে। মোড় থেকে মাছ আনলাম, ট্যাংরা মাছ। তো ওই মাছটা রান্না করবে আজকে তোমাদের বৌদি ভাই। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে ভিডিওটা। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের নতুন পরবর্তী ভিডিও তোমাদের ফোনে গিয়ে পৌঁছায়। তো টাটা।